নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজ রান্না করব ঘাটকোল দিয়ে কাঁঠালের বীজ। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ঘাটকোল আর কাঁঠালের বীজ আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে তো জল দিয়ে দিয়েছি, এবার কাঁঠালের বীজ আর ঘাটকোলটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে আমি একটু ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর গোটা কয়েক কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি ভালো করে বেটে নেব। তারপর দেখো, কাঁঠালের বীজ আর ঘাটকোলটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এদিকে মশলাটাও বাটা কমপ্লিট। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার তাতে দিয়ে দেব গোটা জিরে। তারপর মশলাটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব একটু হলুদ আর স্বাদ মতো লবণ। আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ঘাটকোল আর কাঁঠালের বীজটা দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে নিতে হবে। এবার ঘাটকোল আর কাঁঠালের বীজটাকে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর দেখবে সবজিটা যখন গামাখা গামাখা হয়ে গেছে আর ঘাটকোলের রসটাও টেনে গেছে, তখন নামিয়ে নেব। আমরা তো ঘাটকোল রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেয়ে থাকি, কিন্তু তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি আজকে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।